সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো জলপাইয়ের আচার। জলপাইয়ের যত আচার খেয়েছি এই আচারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। জলপাইয়ের ভেতরটা রসের টইটুম্বুর থাকে, আর এই আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। এই ভিডিও শেষে আমি আপনাদের জানিয়ে দিব কিভাবে আচারটা সংরক্ষণ করবেন। এখানে আমি ১ কেজি জলপাই কেটে নিয়েছি আচার বানানোর জন্য। জলপাইগুলোকে আমি এভাবে কুচি করে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন, জলপাইয়ের কুচিটা যাতে জলপাইয়ের বিচি পর্যন্ত যায় সেটা খেয়াল রাখতে হবে। জলপাইয়ের চারপাশ দিয়ে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব ১ কাপ পরিমাণ চিনি। আচারটা একটু মিষ্টি হবে, তাই চিনির পরিমাণটা বেশি দিতে হবে। আজকের আচারে আমি ১.৫ কাপ চিনি ব্যবহার করব, হাফ কাপ চিনি পরে ব্যবহার করব। আপনি চাইলে এই পর্যায়ে ব্যবহার করতে পারবেন। এবার চিনিটা খুব ভালো করে আমি জলপাইয়ের সাথে মাখিয়ে নিব। জলপাইগুলোর মাঝে এভাবে চিনি মাখিয়ে রেখে দিলে যখন আচারটা বানাবো তখন জলপাইগুলো আর ভেঙে যাবে না। আর চিনি দিয়ে জলপাইটা মাখিয়ে ৪ থেকে ৫ ঘন্টার মতো রেখে দিতে হবে। ৪ থেকে ৫ ঘন্টা রেখে দেওয়ার পরে জলপাই থেকে অনেকখানি পানি বের হবে। আমি জলপাইটাকে রেখে দিব ৩ থেকে ৪ ঘন্টার জন্য। আচারের মশলা বানানোর জন্য নিয়ে নিচ্ছি ৩টা শুকনা মরিচ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আচারে আস্ত জিরা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হাফ টেবিল চামচ দিচ্ছি পাঁচফোড়ন। এবার সবগুলো উপকরণ মিডিয়াম আঁচে মচমচা করে ভেজে নেব। মশলা থেকে যখনই খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন আমি নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা হলে মশলাটাকে আমি গুঁড়া করে নিব। মশলাটা আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। এবার আচারের জন্য আরেকটা মশলা বানাবো। সেই জন্য এখানে ৫-৬ কোয়া রসুন নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ৪টা শুকনা মরিচ। ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা। কালো সরিষা ব্যবহার করলে পরিমাণে আরেকটু অল্প ব্যবহার করবেন। নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার ভিনেগার অথবা পানির সাহায্যে সবগুলো উপকরণ আধা ভাঙা করে বেটে নিতে হবে। আমি মশলাটা আধা ভাঙা করে বেটে নিয়েছি। এই আচারে বাটা এবং গুঁড়া মশলা ব্যবহার করার জন্য আচারের বেস্ট একটা টেস্ট আসবে। আমি ৪ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন জলপাই থেকে অনেকখানি পানি ছেড়েছে। চিনিটা কিছুটা গলে গিয়েছে, কিছুটা গলে যায়নি। আবারও বলছি, মিনিমাম ৩ থেকে ৪ ঘন্টা চিনি মাখিয়ে জলপাইটা রাখার পরেই পানিটা ছাড়বে। দেখুন অনেকখানি পানি বের হয়েছে। এই পানিটা বের হওয়ার জন্য আচারে কোনো এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না। আর এজন্যই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনি এক্সট্রা পানি ব্যবহার করলে আচারটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আচার বানানোর জন্য দিয়ে দিচ্ছি ১ কাপ থেকে একটু কম সরিষার তেল। আপনি এখানে ১ কাপ সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। একটু গরম হলেই তেল দিয়ে দিব বাটা মশলাটা। বাটা মশলাটা দেওয়ার পরে মিনিট খানেকের মতো মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিব।
এই মশলাটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু আচারটা তিতা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার চিনি মাখানো জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মাঝারিই থাকবে। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একত্রে নেড়ে মিশিয়ে আমি রান্না করে নিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পরে। এই পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 2 চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিব। আর যে বাকি মশলাটা রয়ে যাবে সেটা আমি আচারে পরে ব্যবহার করব। মশলাটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপর টেস্ট করে দেখব যদি লবণের পরিমাণ কম হয় তাহলে আরেকটু লবণ দিতে হবে। আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব আরও হাফ কাপ পরিমাণ চিনি। আপনি মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। যেহেতু জলপাইটা আমি জাল করে পানিটা ফেলে দিইনি সেজন্য টকের পরিমাণ একটু বেশি, তাই চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা ব্যবহার করার জন্য আচারটা নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে। ভিনেগার বা সাদা সিরকা আপনি বাসার পাশে মুদি দোকান বা সুপার শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। আমি আচারটাকে ঠিক চুলা আঁচটা মিডিয়াম আলোর মাঝামাঝি রেখে ঠিক এভাবে রান্না করে নিব আরও 20 থেকে 25 মিনিটের মতো। এভাবে অল্প আঁচে রান্না করার জন্য জলপাইয়ের ভিতর পর্যন্ত শিরাটা ঢুকবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। ফিরে এলাম 25 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার আচারটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন একটা আচারও ভেঙে যায়নি। এই পর্যায়ে আমি যে মশলাটা রেখে দিয়েছিলাম সেখান থেকে আরও 1.5 চা চামচ পরিমাণ ব্যবহার করব। চিনি দিয়ে জলপাইগুলো মেখে রাখার জন্য একটা জলপাই ভেঙে যায়নি। আমি আরও 5 মিনিটের মতো আচারটাকে রান্না করে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার আচারটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে একবার টেস্ট করে নেবেন লবণ চিনি সব কিছু ঠিক আছে কিনা। এখন যে ঝোলটা আছে এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকখানি কমে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিব এবং ফিরে আসব জলপাইগুলো ঠান্ডা হওয়ার পরে। ফিরে এলাম আচারটা ঠান্ডা হওয়ার পরে। দেখুন একেবারে পারফেক্ট জলপাইয়ের টক মিষ্টি ঝাল আচার। এবার আচারটা সংরক্ষণ করার জন্য কাচের বয়ম ব্যবহার করতে হবে। বয়মে কোনো রকম পানি যেতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। প্লাস্টিকের বয়মে আচারটা বেশি দিন ভালো থাকে না। আচারটা রাখার পর চেষ্টা করবেন তেল দিয়ে ডুবিয়ে রাখার জন্য, তাহলে আচারের উপরে আর ফাঙ্গাস পড়বে না। আচারে কোনো রকম ভিজা চামচ ব্যবহার করা যাবে না। এই আচারটা সারা বছর ভালো থাকবে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখুন আচারের ভিতরটা কতটা রসে টইটুম্বুর। এই আচারটা তেলের মাঝে ডুবিয়ে 7 দিন পরে যদি আপনি খান তাহলে পারফেক্ট টেস্টটা পাবেন।
সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।